খালেদা জিয়া কি সত্যিই মারা গেছেন? জানুন ফ্যাক্ট চেক সহ সত্য ঘটনা। আসসালামু আলাইকুম। গত কয়েক ঘণ্টা ধরে ফেসবুক, ইউটিউব সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি খবর ঝড়ের গতিতে ছড়িয়ে পড়েছে, আর তা হল BNP Chairperson ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আর আমাদের মাঝে নেই।
O Allah, accept our prayers, forgive us our sins, and guide us on the straight path.
অনেকেই যাচাই না করেই শোক প্রকাশ করছেন, আবার অনেকেই বিভ্রান্তিতে পড়ে খুঁজছেন আসল সত্যটা কি। দর্শক, আজকের এই ভিডিওতে আমরা প্রমাণসহ আপনাদের জানাব আজ ৪ ডিসেম্বর ২০২৫ রোজ বৃহস্পতিবার এই মুহূর্ত পর্যন্ত খালেদা জিয়ার শারীরিক অবস্থার প্রকৃত আপডেট কি, তিনি কি সত্যিই মারা গেছেন নাকি এটি শুধুই একটি গুজব, এবং তার চিকিৎসার জন্য বিদেশ থেকে আসা ডাক্তাররা আসলে কি বলছেন। না টেনে পুরো ভিডিওটি দেখুন, কারণ সত্যটা জানা আপনার জন্য জরুরি। প্রথমেই সরাসরি উত্তরটি দিয়ে দেই। ইন্টারনেট ও ফেসবুকে ছড়িয়ে পড়া বেগম খালেদা জিয়ার মৃত্যুর খবরটি সম্পূর্ণ মিথ্যা এবং গুজব। আজ ৪ ডিসেম্বর দুপুর পর্যন্ত পাওয়া সর্বশেষ খবর অনুযায়ী তিনি এখনও জীবিত আছেন, তবে তার অবস্থা অত্যন্ত সংকটাপন্ন। তিনি বর্তমানে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন এবং তাকে ভেন্টিলেশন সাপোর্ট বা লাইফ সাপোর্টে রাখা হয়েছে। গত ১ ডিসেম্বর রাতে হঠাৎ করে তার শ্বাসকষ্ট বেড়ে গেলে এবং হার্ট ও লাংসের সংক্রমণ জটিল আকার ধারণ করলে তাকে সিসিইউ থেকে ভেন্টিলেশনে স্থানান্তর করা হয়। তখন থেকেই মূলত তার মৃত্যুর ভুয়া খবরটি ছড়াতে শুরু করে। কিন্তু বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম এবং তার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার AZM Zahid Hossain বারবার দেশবাসীকে গুজবে কান না দেওয়ার অনুরোধ জানিয়েছেন। তাহলে প্রশ্ন হল, বর্তমানে তার চিকিৎসার কী অবস্থা? দর্শক, আপনারা জেনে আশ্বস্ত হবেন যে বেগম জিয়ার চিকিৎসার জন্য সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে। গতকাল অর্থাৎ ৩রা ডিসেম্বর যুক্তরাজ্য থেকে ডক্টর রিচার্ড বুয়েলের নেতৃত্বে ৪ সদস্যের একটি বিশেষ চিকিৎসক দল ঢাকায় এসে পৌঁছেছে। তারা ইতিমধ্যেই এভারকেয়ার হাসপাতালে বেগম জিয়ার শারীরিক অবস্থা পর্যবেক্ষণ করেছেন এবং স্থানীয় মেডিকেল বোর্ডের সাথে জরুরি বৈঠক করেছেন। তাছাড়া গতকাল সন্ধ্যায় প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনুস নিজেও হাসপাতালে গিয়ে বেগম জিয়ার স্বাস্থ্যের খোঁজ নিয়েছেন। তিনি চিকিৎসকদের সাথে কথা বলেছেন এবং সরকারের পক্ষ থেকে সব ধরনের সহযোগিতার আশ্বাস দিয়েছেন। যদি তিনি মারা যেতেন তবে বিদেশি ডাক্তারদের আগমন বা প্রধান উপদেষ্টার এই পরিদর্শন নিশ্চয়ই হতো না। ডাক্তাররা জানিয়েছেন, বেগম জিয়ার লিভার সিরোসিস, কিডনি জটিলতা এবং ফুসফুসের সংক্রমণ একই সাথে আক্রমণ করায় পরিস্থিতি বেশ জটিল। তাকে ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে রাখা হয়েছে এবং প্রতিটি মুহূর্ত ডাক্তারদের জন্য challenging.
O Allah, accept our prayers, forgive us our sins, and guide us on the straight path.
এখন প্রশ্ন হল, কেন বারবার এমন গুজব ছড়ায়? আমরা জানি বেগম খালেদা জিয়া দীর্ঘদিন ধরেই অসুস্থ।
এর আগেও একাধিকবার তাকে হাসপাতালে ভর্তি হতে হয়েছে এবং প্রতিবারই একটি চক্র তার মৃত্যুর ভুয়া খবর ছড়িয়ে ভিউ বা লাইক কামানোর চেষ্টা করে। এটি অত্যন্ত দুঃখজনক। একজন মুমূর্ষু রোগীকে নিয়ে এমন মিথ্যাচার কখনোই কাম্য নয়। বিএনপির পক্ষ থেকে স্পষ্ট জানানো হয়েছে, বেগম জিয়ার শারীরিক অবস্থার যে কোনো পরিবর্তন, তা ভালো হোক বা খারাপ, দলের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে ব্রিফিং করে জানানো হবে। তাই ভুইফুড়ো কোনো ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলের চটকদার থাম্বনেইল দেখে বিভ্রান্ত হবেন না। পরিশেষে বলতে চাই, বেগম খালেদা জিয়া এখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে লড়াই করছেন। এই মুহূর্তে গুজব না ছড়িয়ে আমাদের সবার উচিত তার সুস্থতার জন্য দোয়া করা। তিনি যেন দ্রুত সুস্থ হয়ে আবারও আমাদের মাঝে ফিরে আসতে পারেন। দর্শক, এই ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুর কাছে সঠিক তথ্যটি জানতে সাহায্য করুন। আর পরবর্তী যে কোনো অথেন্টিক আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। আমরা সব সময় সত্য খবরের সাথেই আছি। আল্লাহ হাফেজ।